আমাদের ইকো পার্কে নতুন সংযোজন দেখেন আপনারা। এই যে দেখেন একটি বাংলো বাড়ির মতো। আসলে এটি একটি রেস্ট হাউস হিসেবে তৈরি করা হয়েছে। চলুন আপনাদেরকে কাছ থেকে দেখাই। Let's go. এই বাড়িটির কাছে এসে একটি জিনিস আমার খুব ভালো লেগেছে, আর সেটি হলো এই দেখেন বাগান বিলাসগুলো। দুই পাশে খুব সুন্দর বাগান বিলাস, দুটো গাছ আছে। এই বাগান বিলাসের কালারটাও খুব সুন্দর। আসলে নিজ চোখে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর। আসলে এ ধরনের গ্রামের মধ্যে এমন সুন্দর একটা পরিবেশে এ ধরনের বাড়ি নির্মাণ খুব চমৎকারই লাগে। আর আসলে এটি পর্যটকদের জন্য রেস্ট হাউস হিসেবেই মনে হয় ব্যবহার হবে, সেজন্যই আমি ঠিক জানি না, সেজন্য আমি অনুমান করলাম আর কি।